চেষ্টা করি প্রতি মাসে একবার ছোট বাচ্চাদেরকে এবং অসহায় বাচ্চাদেরকে খাবার খাওয়ানো। এই খাবার খাওয়ানোর ব্যাপারটা আমি খুব একটা বেশি ভিডিও করি না বা শেয়ার করি না, তবে রান্নার পাতিলটা আমার শেয়ার করতে খুবই ভালো লাগে, কারণ এই পাতিলটা নর্মালি একটু বড় হয় আর রান্নাটাও অনেক সময় ধরে করতে হয়। আর আমার সামর্থ্য অনুযায়ী আমি ব্রয়লার মুরগি দিয়ে তেহারি করি। প্রথমেই হাফ কেজি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, এর থেকে বেরেস্তা উঠিয়ে নিয়েছি আর এক টেবিল চামচের মতো রয়ে গেছে। তার উপর দুই কেজি মুরগি ভালোভাবে কেটে ছোট করে দিয়ে দিয়েছি। কাঁচামরিচের বাটা দিচ্ছি একশো গ্রামের মতো। এখানে কাঁচামরিচের পরিমাণটা ব্যবহার করছি যাতে কালারটা সুন্দর আসে। একটি রাঁধুনি প্যাকেটের মশলা পুরো দিয়ে দিয়েছি, দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মাংসে মশলা দেওয়ার আগে পাঁচ মিনিট সময় মাংসটাকে ভেজে নিয়েছি। যেহেতু ব্রয়লার মুরগি ভেজে নিলে কিন্তু ব্রয়লারের স্মেলটা চলে যায়। আর মাংস কষানো হয়ে গেলে আমি এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস ব্যবহার করছি এবং চারটা আস্ত কাঁচামরিচ দিচ্ছি। আপনারা চাইলে আরও বাড়িয়ে ব্যবহার করতে পারেন। আর মিষ্টি দই ব্যবহার করছি। আর যেহেতু বাচ্চাদের জন্য রান্না করছি তাই আমি এখানে ঝালের পরিমাণটা কমিয়ে দিয়েছি। ঝাল বেশি খেতে চাইলে টমেটো সস না দিয়ে চিলি সস ব্যবহার পারেন। আগে থেকে কেটে ধুয়ে সিদ্ধ করে রাখা আলু দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রামের মতো। আপনারা চাইলে আলুর পরিমাণ বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারেন। আর মাংসের সাথে আলুটা দিলে কিন্তু খেতে ভালোই লাগে, যেহেতু বাচ্চাদের খাবার। এই খাবারটাতে আমি ঝালের পরিমাণ খুবই কম ব্যবহার করেছি, তো আপনারা যদি বাসায় নিজেরা খাওয়ার জন্য রান্না করেন সেই ক্ষেত্রে ঝালের পরিমাণটা বাড়িয়ে ব্যবহার করতে পারেন। আলু দেওয়ার রিজনও এটাই। তো মাংসটা কষিয়ে নেওয়ার পর আমি পাতিলে আলাদা করে তেল গরম করে নিয়েছি এবং দুই কেজি পোলার চাল দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। পোলার চালটা আগে থেকে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। আর ভেজে নেওয়ার পর ফুটন্ত গরম পানি ব্যবহার করছি চালের ডাবল পরিমাণে। এখানে কিন্তু আপনারা চাইলে গুঁড়া দুধ বা লিকুইড দুধ ব্যবহার করতে পারেন। যেহেতু তেহারি তার জন্য আমি আর আলাদা করে দুধ ব্যবহার করিনি, তবে biriyani রান্না করলে অবশ্যই দুধ ব্যবহার করবেন। পোলাওয়ের চাল দিয়ে শুধু পোলাও রান্না করতে গেলে আপনারা এক চা চামচ টক দই ব্যবহার করবেন, এতে কিন্তু চালটা খুব ঝরঝরে হয় রান্না করার পর। পানি দেওয়ার সাথে সাথে মাংসটাকেও দিয়ে দিচ্ছি। মাংসটাকে আমি হাফ বয়েল করে নিয়েছি কষানোর সময়, আর চালের সাথে বাকি সিদ্ধ হবে। চাল মাংসগুলো একসাথে দেওয়ার পর আমি অনবরত কাঠির সাহায্যে নাড়তে থাকবো যাতে করে পাতিলের তলায় পুড়ে না যায় এবং বসে না যায়। আর চালগুলোকে যত ভালোভাবে নেড়েচেড়ে রান্না করবেন তত কিন্তু ঝরঝরে হবে। আবার এমনভাবে নাড়তে যাবেন না যে একেবারে চাল বা মাংসগুলো ভেঙে খুলে আসে। আর রান্না হওয়ার বিশ মিনিট পর আমি আপনাদেরকে দেখাচ্ছি একটুখানি বাকি রয়েছে, সেটা আমি দশ মিনিট সময় দমে দিলে পুরোপুরি হয়ে যাবে। আর দশ মিনিট পর আমি বেরেস্তা ছিটিয়ে খাবারগুলো পরিবেশন করে নিচ্ছি। তবে আলহামদুলিল্লাহ এই খাবারটা রান্না করার পর খুবই টেস্টি হয়। আপনারা সবাই চেষ্টা করবেন নিজের জায়গা থেকে সবাইকে খাওয়ানোর, আর বিশেষ করে বাচ্চাদেরকে তো অবশ্যই।